হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্রান্স বাংলা লাইভ চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর থাম্বনেইল টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা চলে যাচ্ছি আমাদের হারানো শৈশবে। আপনারাও চাইলে এরকম একটা দিন হাতে বের করে নিজেরা ফ্যামিলি টাইম স্পেন্ড করে বাচ্চাদের সাথে খেলাধুলা করে, খেলাধুলার মাধ্যমে আপনারাও ফিরে যেতে পারেন শৈশবে। তো আমি আমার হাজব্যান্ড দুইজনেই বাচ্চাদের সাথে অনেক বেশি মজা করতেছিলাম। আর এই যে দেখেন আমার হাজব্যান্ড আমার ছেলেকে একদম ফালাইয়েই দিছে, ছেলেটা ব্যথাও পাইছে মোটামুটি। তারপর হচ্ছে আমি ওকে আদর টাদর করে আবার কোলে নিলাম। তো আমার বড় ছেলে তো খুবই মজা করতেছিল। তারপর আমিও কয়েকবার স্লাইডারে উঠলাম, উঠে নিচে পড়লাম। এক মানে প্রথমে তো খুবই ভয় লাগতেছিল, সেকেন্ড টাইম আবারও সাহস করে উঠছি। তারপর বলি যে না বাবা আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না। তো যাই হোক, বাচ্চা মজা করতেছে, সাথে ওর পাপাও খুব একদমই ছোট হয়ে গেছে, একদমই ছোট বাবুর মতো। মানে ছোট ছেলে হচ্ছে একটা বাহানা, সেই বারবার মজা করতেছিল ওরে কোলে নিয়ে। এখানে বড়রা ছোটরা সবাই স্লাইডারে স্লাইড করতে থাকে। তো হচ্ছে ও ওর কাছে একটু আনিজি লাগতেছিল, এই জন্য ছোটো ছেলেকে নিয়ে এসে বারবার স্লাইড করতেছিল। গত বছরও সে এভাবেই করছে। তো এই গত বছর, তার আগের বছর, কিন্তু এই বছরও তো আমরা একা আসছি নিজেরা ফ্যামিলি, মানে আমরা দুইজন আর দুই বাচ্চা নিয়ে আসছি। এর আগের বার সবাই মিলে আসছিলাম, আরও বাঙালি ফ্যামিলি আছে ওদের সাথে। তো এবছর একাই নিজেরা একটু মজা করলাম, কারণ আমার হাজব্যান্ড একটু আনইজি ফিল করে সবার সাথে একটু মজা করতে। তো যাই হোক, ওরা বাবা ছেলেরা খুবই আনন্দ করতেছিল। আমি বারবার বলতেছিলাম দেখো আবার হাতে যেন ঘষা না লাগে, কারণ হচ্ছে তুমি হাতে গ্লাভস পরোনি, হাতের মোজাও পরোনি, আর এখানে নিয়ম আছে যে হাত মোজা পরতে হবে। তো বাবা ছেলে কেউই পরে নাই, আমি নিয়ে আসছি সাথে করে যে আসবো এখানে। গত বছর বা এর আগের বছরও আমার জানা আছে যে হাতে মোজা পরতে হবে, তো সেই হিসাবে আমি নিয়ে আসছিলাম, কিন্তু ওরা কেউই পরে নাই। আর এবার না এইভাবে বলাও বলেও নাই যে না পরতেই হবে, তো ওরাও আর পরে নাই। কিন্তু হাতে ঘষা লাগলে একদমই চামড়া উঠে যেত একদম। এটা অনেকটাই দেখেন কীরকম, দেখেন একদম অনেক ধারালো মনে হয়। তো যাই হোক, এই এই সাইডের লম্বা টাইম আমাদের ছিলাম, তিনবারের বেশি স্লাইডে উঠতে দেয় না, কিন্তু যেহেতু মানুষ ছিল না আর ছেলের স্কুল খোলা ছিল, কিন্তু আমরা আসছি ওকে একটু ডাক্তার দেখানোর জন্য, একটু কাজ ছিল, শেষের দিনটা স্কুলে দেই নাই, তো সেই জন্য আমরা একদম ফ্রি পাইছি আর একদম মজা করে নিলাম সবাই মিলে। তো পাশেই আবার আরেকটা ছিল স্কেটিংয়ের জন্য, সেখানে দেখেন কি পরিমাণ মানে এয়ারপোর্টের মতো করে দিছে, এত ঘুরে ঘুরে পেঁচায় পেঁচায় যাইতে হয়। আমি বলতেছিলাম যে এত ঘোরানো কেন দিছে এখানে, তো আমার হাজব্যান্ড বলে যে এখন তো মানুষ নাই, তো দেখবা আর কয়েকদিন পরে এত বেশি মানুষ হবে স্কুল বন্ধের, তো তখন এই সম্পূর্ণ পেঁচানো ঘোরানো যাই দেখো সবটাই সিরিয়াল থাকবে। তো এরকম না থাকলে না লম্বা সিরিয়াল হয়ে যেত যাইতো আর কি পুরাটাই। তো ঘোরানো পেঁচানোর জন্য সিরিয়ালটা এই এক জায়গায় সীমাবদ্ধ থাকবে। তো যেহেতু বাবা ছেলে দুইজনই চলে গেছে স্কেটিং করতে, আর ছোট ছেলেকে নিচে ছোট ছেলে কান্নাকাটি করতেছে, সে থাকবেই না, তার ভয় করতেছিল। তো আমি ছেলেকে নিয়ে কোলে করে নিয়েই দাঁড়িয়েছিলাম, ও বেশিক্ষণ ছিল না, মানে ওর পাপার কোলে কান্না করতেছিল, তারপর আমি নিয়ে নিছি যে যাও তোমরা, মানে বড় ছেলে আর ওর পাপা মিলে স্কেটিং করবে। কেউই পারে না, মজার কথা হচ্ছে কেউই অত ভালোভাবে পারে না। আমার ছেলেটা যাও একটু হাঁটে, ওর পাপা তো পাশের যে দেয়াল বা রেলিংয়ের মতো আছে ওইটা ধরে ধরে হাঁটে, অত একা এমনিতে ভালো মতো পারেই না। আর আমার ছেলেটা তাও একটু হাঁটতে পারে, ছোট মানুষ, আস্তে আস্তে শিখবে। তো আমার ছেলে হচ্ছে এই বছর নিয়ে, গত বছর একদিন আসছিল, এই বছর আসলো এই একদিন। তো মাঝে মাঝেই আমরা আসবো যতক্ষণ যতক্ষণ এটা শেষ না হয়, মানে একটা নির্দিষ্ট টাইম পরে এটা নিয়ে যাবে। তো আমরা আসবো প্রায়, ছেলে যতটুকু সময় মানে এখানে থাকে, থাকতে পারে। তো আর ছেলেটা এখনও ভালো ফরাসি পারে না, একটু বড় হয়ে গেলে ওকে আমরা বিভিন্ন এক্সট্রা কারিকুলামে দিয়ে দিব ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার ছেলেদের জন্য আপনারা সবাই। তো আমার ছেলে ফরাসিটা ভালো মতো পারলেই ওকে দিয়ে দিতাম, কারণ আমার এগুলোর অনেক বেশি শখ, আর আমার ছেলেও দেখি ভালোই শখ করে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে সে দাঁড়ায় আছে, তার ভালো লাগতেছিল না, শরীরটা একটু খারাপ ছিল। আর এখানে যারা হচ্ছে বয়স্ক আজকে তারাই আসছে, কারণ হচ্ছে আর পরের দিন থেকে স্কুল বন্ধ থাকবে আর বাচ্চাদের জন্য পারবে না। তো এই জন্য যারা বয়স্ক হুইল চেয়ারে বসে আছে তাদেরই মানে সারাদিন তারাই ছিল। আমরা ওই পাশে ছিলাম তখনও দেখছি বয়স্করা একদম হুইল চেয়ারে বসে আছে। আর হুইল চেয়ারের যে চাকা, মানে হুইলটা যে, সেই চাকাটার নিচে স্কেটিংয়ের জুতা আছে, জুতা যেরকম ওরকম আছে, মানে হুইল চেয়ারের চাকার জন্য, চাকার চাকার জন্য আবার আলাদা করে সিস্টেম করা আছে ওদের। তো যাই হোক, ওরা মানে কয়েকটা বাচ্চা ছিল মাত্র, আর হচ্ছে এই বয়স্ক মানুষগুলা ছিল। ওনাদের আসলে বয়স হয়ে গেলে না, তারাও বয়স্ক প্রতিটা মানুষই বাচ্চা সুলভ আচরণ করে, বাচ্চা হয়ে যায়। তো এরাও খুব মজা করতেছিল আর আমি পাশে খুব হাসতেছিলাম ওদের দেখে। আর আরও দুইটা মেয়ে ছিল, মানে একটু পরপরই পড়তেছিল ঠুস ঠুস করে, আমার দেখে খুব হাসি পাইতেছিল। এরপর আমিও নামছিলাম একটু একটু নেমে তারপর আর কি বলবো, এমনভাবে পড়ছি আর এমন ব্যথা পাইছি। তারপরে কোনো রকম হাইটটা তো আর আসতেই পারি নাই, হামাগুড়ি দিয়ে একদম আসছি সাইডে, হামাগুড়ি দিয়া সাইডে আইসা তারপরে বলছে আর সম্ভব না আমার, তাড়াতাড়ি জুতা খুলে দাও। তো আমার হাজব্যান্ড এসে আবার জুতা খুলে টুলে দিয়ে আবারও নামছে। তো এই ছেলে যাইতেছে ছেলের পাপার কাছে। তো এতক্ষণ কষ্ট করে যারা আমার ভিডিওটা দেখলেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর হচ্ছে একটা লাইক যারা দেননি এখনও, প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অবশ্যই মজা পাবেন। আশা করি ভালো লাগবে সম্পূর্ণটা ভিডিওটা জুড়ে। আর হ্যাঁ, আপনাদের মূল্যবান মতামত কিন্তু জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ভিডিওটা কেমন হলো, ভিডিও ভালো হয় কি না, এ টু জেড আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনুপ্রেরণা জাগাবে আরও আরও ভালো ভিডিও করার জন্য। তো যাই হোক, বাচ্চাদের নিয়ে সামলাতে পারি না, ঠিক মতো ভিডিও করতে পারি না, টাইম মতো ইউটিউবে অ্যাক্টিভ থাকতে পারি না, তো সেই জন্য সকলের কাছে সরি জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।